একটি নতুন বিল্ডিং বিক্রি হবে চট্টগ্রাম সদরঘাট, একদম 20 ফুট রাস্তার সাথে নতুন বিল্ডিং। খুব বেশি টাকার প্রয়োজন। 8.5 তলা বিল্ডিং, 8.5 তলা বিল্ডিং, পার্কিং আছে, একদম নতুন বিল্ডিং। বিস্তারিত কমপ্লিট শুনবেন, এরপরে দেখে ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন। নতুন বিল্ডিং বিক্রি হবে, 8.5 তলা, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে, জমির পরিমাণ 3 কাঠা। চট্টগ্রাম সদরঘাট ইসলামিয়া কলেজের এবং সদরঘাট মোহামেডান ক্লাবের আশেপাশে, মেইন রোডের সাথে, নিচে পার্কিং আছে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন, খুব বেশি টাকার প্রয়োজনে, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। ভিডিও দেখেন, কিনতে চাইলে খুব দ্রুত করবেন। দাম চাচ্ছি আমরা 7 কোটি 50 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। 7 কোটি 50 লক্ষ টাকা নতুন বিল্ডিং কমপ্লিট রেডি করে দেবো, আর আনরেডি নিতে চাইলেও আপনি নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য ফোন নাম্বারে যোগাযোগ করেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে চট্টগ্রামে। RSC প্রপার্টির 11টি অফিস আন্ডারে প্রায় 800-র উপরে বিল্ডিং আছে, 15 থেকে 20 হাজার প্লট আছে, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা এভাবে করে। আর বড় প্লট, মেল ফ্যাক্টরি সহ অনেক অনেক কিছু আছে। কী ধরনের লাগবে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেন। আপনি বিক্রি করতে চাইলে আমরা ভালো দামে বিক্রি করে দেবো। এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন, খুব দ্রুত যোগাযোগ করেন।